যেন না পারে। আর
দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম আমিনপুর ধলাইপাড়া আয়োজিত ইসলামিক জালসায়। এই ইসলামিক জালসাটি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। ইসলামিক জালসাকে কেন্দ্র করে কিন্তু নানান ধরনের অ্যাক্টিভিটিস বসে। এখানে কিন্তু বক্সিং ছিল, আমরা কিন্তু দলে দলে সবাই কিন্তু বক্সিং মারছিলাম। দেখুন, আমরা কিন্তু দল বেঁধে গিয়েছিলাম সেখানে। আমরা কিন্তু সবাই ninety nine hundred ninety nine গ্রুপের। দেখুন, যেই হিট করতেছে সেই কিন্তু নয়শো নিরানব্বই। আসলে প্রথমে এই জিনিসটা চোখে পড়েছিল, তাই এই ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখিয়ে নিলাম। এটা একটা ইউনিক জিনিস আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। কে কে এই বক্সিং খেলেছেন আমাকে কমেন্টে জানান, আর কে কয় টাকা জিতেছেন বা কে কয় টাকা হেরেছেন সেটা আমাদেরকে জানান। আর তারপরেই কিন্তু দেখা যাচ্ছে একটি ফুচকা স্টল, অনেক সুন্দর একটি স্টল। এখানে কিন্তু ফুচকার সাথে কিন্তু নুডলসও পাওয়া যায়। এরকম কিন্তু প্রত্যেক মেলায় নানান ধরনের দোকানপাট বসে। আর দেখুন, এগুলা কি কে কে চেনেন বলুন, এগুলা কমেন্টে জানান। আমি এগুলোর নাম বলবো না, কারণ আমি কিন্তু গত বছরের এই একই ভিডিওতে এগুলো দেখিয়েছিলাম। এটা কিন্তু বাদামের মটকা, আমি কিন্তু একটা নাম বলে দিলাম, আরগুলো আপনারা বলুন যে এগুলা কি কি দেখালাম আপনাদের। এগুলা কিন্তু আমার মেলাগুলা ভিডিও করা আছে, ওগুলাই কিন্তু আমি সুন্দরভাবে বলে রেখেছি এগুলার নাম কি, আর এগুলার নাম কিন্তু আপনারা বলবেন অবশ্যই। দেখুন, এগুলা কিন্তু অনেক মজাদার আর সবাই খেয়েছেন কম বেশি। আর এই যে এটার নাম আমি বলে দিচ্ছি, এটা হলো দানাদার, আর এই পাশেরটা হলো কদমা। এগুলা কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা নাম রয়েছে। আর দেখুন, এটা কিন্তু আমাদের আমিনপুরের বিখ্যাত মাংসের বড়া। এই মাত্র দশ টাকার বিনিময়ে কিন্তু এই যে আমাদের এই আঙ্কেল মাংসের বড়া বিক্রি করে আমাদের আমিনপুর বাজারে প্রতি হাটে শনিবার এবং বুধবারে। দেখুন, এটা কিন্তু অনেক মজাদার হয়। আর দেখুন, এটা কিন্তু বাদাম, তারপরে মটকা, এই যে ডাল ভাজা, বুট ভাজা, সব রকম দোকানটি বসেছিল সেখানে। এখানে কিন্তু ছোলা ভাজাও রয়েছে। আর কে কে এগুলা খেয়েছেন বা কার কার এগুলা পছন্দ আমাকে জানান। এগুলা কিন্তু প্রত্যেক মেলাতেই বসে, এগুলো আলাদা কিছু না। তবে এখানে বিশেষত বিশেষত কি যে এখানে নির্দিষ্ট একটা দিনে সবাই এক জায়গায় হয়, এটা কিন্তু অনেক মজাদার। আর দেখুন, জিলাপির শিরা কে কে বানানো দেখেছেন আমাকে কমেন্টে জানান। আমি কিন্তু এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মেলাক্ষণ ধরে যে চিনি জাল দিয়ে কিন্তু একবারে কালো করে নিতে হয়, ঘন করে নিতে হয়, তারপরে কিন্তু জিলাপির শিরা তৈরি হয়ে যায়। আর জিলাপি তৈরি করা কে কে দেখেছেন, মানে মেলার জিলাপি তৈরি করা আর হোটেল বা রেস্টুরেন্টের জিলাপি তৈরি করা কিন্তু ভিন্ন, সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন, মেলার জিলাপি কিন্তু একবারে খড়ির চুলায় বানানো হয়, অনেক সুন্দরভাবে, অনেক সুস্বাদু করে। একটা গুড়ের, একটা চিনির। দেখুন, আপনারাই বলুন কোনটা গুড়ের এবং কোনটা চিনির। এগুলোও কিন্তু আমার গত ভিডিওতে, গত বছর এই ভিডিও করা আছে, ওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন। আমি কিন্তু বলেছিলাম যে কোনটা গুড়ের জিলাপি, কোনটা চিনির জিলাপি।
আর মেলায় কিন্তু দই আবশ্যক, দই আপনারা খাবেন, এগুলো কিন্তু তিরিশ।
নিহারি পাওয়া যায়, বট পাওয়া যায়, বাংলায় বলে বট, ইংলিশে বলে বুড়ি।
এই দেখেন বট।
হালিম আছে, ফুচকা আছে, চিকিং আছে, ফুচকা আছে এবং তেঁতুলের টক আছে। সেই উজ্জ্বল ভাই কোর্টে নগরবাড়ির দোকানদারি করি, প্রতিটা মাহফিলে দোকানদারি করি। সেই উজ্জ্বল হালিম, ফুচকা, চটপটি, নিহারি আমার দোকানে বিক্রি হয় এবং প্রতিটা মাহফিলে আমি বিক্রি করি হালিম, ফুচকা, চটপটি।
এইসব ছোটোখাটো গ্রামীণ মেলায় কিন্তু ভাজা পোড়া না হলেই চলেই না। বড়া, সামোসা, সিঙ্গারা, পুরি এগুলো কিন্তু অনেকেরই অনেকেরই পছন্দ। আর ভাজা পোড়া আইটেম কার কার পছন্দ, যতই গ্যাস হোক তাও কিন্তু ভাজা পোড়া পছন্দ নয় এমন মানুষ খুবই কম। কারণ গ্যাস হলেও কিন্তু এগুলা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। দেখুন অনেক সুন্দর করে কড়া তেলে বড়া ভাজছে। আর দেখুন গলদা চিংড়ি দিয়ে কিভাবে চিংড়ি বড়া বানাচ্ছে। দেখুন কারা কারা এরকম গলদা চিংড়ি বড়া খেয়েছেন, এগুলা কত বড় বড়, দেখুন গরম তেলে ভাজছে, মানে কেবলই উঠালো আর সুন্দর সুঘ্রাণে কিন্তু ছড়িয়ে পড়েছিল এই গলদা চিংড়ি ভাজি। দেখুন গলদা চিংড়ি রয়েছে, এখানে ডিম রয়েছে, বার্গার রয়েছে, স্যান্ডউইচ রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেক মেলাতেই কম বেশি দেখা যায়। এগুলা কে কি খেয়েছেন এটা আমাকে কমেন্টে জানান। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল আপনি কি কি নিয়ে আসছেন? মাটির জিনিসপত্র দেখছি।
এই শীত উপলক্ষে নিয়ে আসছি কয়টা ডাহুন পিঠের শাক, ভাবা পিঠের শাক, ঝিনুক পিঠের শাক, রুটির তাওয়া, আবার শীতের মাধ্যমে আবার আছে কাপের পিড়ি চা খাওয়ার জন্যে।
এই দেখেন ড্রাগন পিঠার সাজ রয়েছে। হ্যাঁ, ওরে বাবা, কাপের পিরিচ, কাচের পিরিচ কিন্তু গরম হয়ে থাকে, এই মাটির মাটির কাপ কিন্তু ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাপ ভালো হয়। আবার এই যে কাপের মগ,
এই দেখুন,
মাটির থালা দিয়া ডাহুন,
হুম, এগুলো কিন্তু মাটির, বাংলার ঐতিহ্য, মাটির জিনিসপত্র।
আল্লাহ লেখা,
এই দেখেন এটাও কিন্তু মাটির তৈরি, আল্লাহ।
এটাও মাটির
হুম,
ওই যে ওই তো দেখ দেখি, ওই যে যাতা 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 দেখবো দেখি তো যাবো।
তিলের জাতা হয়, এটা নাড়ুয়াই ভালো,
এই দেখো জাতা, দেখুন দর্শক, এটা কিন্তু আদি আগেকার যুগের আগেকার যুগে ব্যবহার হতো এই জাতা।
আমার ওই
এটা দিয়ে নাড়ু বানায়, নাড়ু, তিলের নাড়ু।
তিলের নাড়ু না,
হ্যাঁ, তিলের নাড়ু।
পাকাইদের জন্য এরা কত?
জাতা। এই যে এখানে কয়েলদানি রয়েছে,
এটার দাম দেড়শো টাকা দাদি।
এই যে কয়েলদানি।
হ্যাঁ, দেড়শো টাকা।
ছোটবেলায় এগুলা দেখে কাঁদেননি এমন লোক কিন্তু খুব কমই রয়েছে। প্রত্যেক মেলায় এমন একটা দোকান না হলে কিন্তু চলেই না। দেখুন এগুলা কার কার মনে পড়ে যে ছোটবেলায় এগুলার জন্য কে কে কেঁদেছেন, আমাকে কমেন্ট করে জানান। আমি কিন্তু এগুলার জন্য আগে কাঁদতাম গাড়ির জন্যে।
ইসলামিক জলসা এসেছে আর ইসলামিক জিনিসপত্র না দেখালে কি চলে? দেখুন, এটা কিন্তু ফেসবুকের ভাইরাল আতর, এগুলা কে কে দেখেছেন? এগুলা সহ কিন্তু নানান ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। টুপি বলুন, তারপরে আতর বলুন, সব ধরনের ইসলামিক জিনিসপত্র। আর দেখুন, এটা কিন্তু অনেক চকচকে ঝকঝকে থালা বাসন, মানে মেলামাইনের স্টিলের এখানে থালা বাসনও বসেছিল। এগুলা কিন্তু মহিলাদের অনেক কাজে লাগে, আপনারা দেখতে পারেন এগুলা। আচার, আচার কথাটি শুনলে মানে জিভায় জল বা পানি আসে না এমন লোক খুবই কম, কারণ আচার কিন্তু অনেক লোভনীয় একটি খাবার। আর এখানে কিন্তু নানান ধরনের নানান ধরনের নানান রঙের কত প্রকার যে আচার রয়েছে তার ঠিক নেই। বিশেষ করে যে চালতার আচার, চালতার আচার কিন্তু আমার সবচেয়ে প্রিয়। দেখুন, আপনারা এসব কে কোন আচার খেয়েছেন বা কে কত প্রকার আচার দেখেছেন আমাকে কমেন্টে জানিয়ে দিন। এখানে কিন্তু চশমা এবং ঘড়ির দোকানও বসেছিল, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কার কার চশমা পছন্দ আমাকে কমেন্টে জানান। দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরও ইসলামিক জালসার ভিডিও রয়েছে, ওগুলোও দেখে আসুন।